আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তৈরি করে দেখাবো পাকা আমের লুচি। তো কীভাবে কীভাবে এটি তৈরি করা যায় চলুন দেখে নেই। তো এই জন্য আমি এখানে দুইশো গ্রাম আটা নিয়েছি, আপনারা চাইলে এটি ময়দা দিয়ে করতে পারেন। তো এতে সামান্য একটু লবণ দিলাম স্বাদের জন্য, আর দিলাম দুই চা চামচ পরিমাণ চিনি। এই পর্যায়ে আপনারা দুই চা চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল ব্যবহার করবেন, কিংবা তারও বেশি লাগতে পারে। আমি এটা দিতে ভুলে গিয়েছিলাম, এজন্য আমি এটি পরে অ্যাড করেছি। তো দিয়ে আটাটাকে মিক্স করে হাতের মধ্যে মুট করবেন। যদি দেখা যায় যে আটাটি মুট হচ্ছে তাহলে ভাবতে হবে তেলের পরিমাণ ঠিক আছে। তো এখন এতে আমি অল্প অল্প করে আমের গোলা অ্যাড করব। আমার আমটি আগেই গোলা করে ফ্রিজে রাখা ছিল, আমি ফ্রিজ থেকে বের করে নর্মাল তাপমাত্রায় রেখে এটি দিচ্ছি। তো প্রথমে অল্প একটু আমের গোলা দিলাম, দিয়ে এটিকে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। আবার একটু দিলাম। আমি দুই তিনবার এটি অ্যাড করেছি, করে আমি আটাটি তৈরি করে নেব। আটাটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম করা যাবে না, নর্মাল লুচি যেভাবে তৈরি করা হয় সেভাবেই আটাটি করতে হবে। তো দুই তিন মিনিট মথে নেওয়ার পর আমার আটার আটাটা এরকম হয়েছে। এখন উপরে সামান্য একটু তেল দিয়ে আমি এটি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমার আটাটা এরকম হয়েছে, তেল লাগিয়ে নিচ্ছি। তো এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসছি দশ মিনিট পর। তো দশ মিনিট পর আমি আটা থেকে এরকম ছোটো ছোটো লেচি কেটে নিয়েছি। তো এগুলোকে এখন বেলে নেব। আসলে আমি বেলাটি দেখাতে পারিনি, কারণ আমি একলা ভিডিও করেছি। তো আমি বেলার পর এটি দেখাচ্ছি। তো এরকম করে একটু পাতলা করে বেলে নিতে হবে, সামান্য একটু তেল মাখিয়ে। তো আমার সবগুলো লুচি বেলে নেওয়া হয়ে গেছে। এখন এটি আমি ভাজতে চলে যাব। তো আমি একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। তো তেলটা ভালোভাবে গরম হলে আমি একটা একটা করে লুচি দিয়ে দিচ্ছি। আর জালটা মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি জাল করলে পুড়ে যাবে। তো এরকম করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে দিতে হবে।
তো এরকম করে আমি সমস্ত লুচিগুলো একে একে ভেজে নেব। খুব বেশি লাল করতে হবে না, হালকা একটু কালার আসলেই এটি তেল থেকে তুলে নেব। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন, আর অবশ্যই কমেন্টস করে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। তো আমি একটা একটা করে সবগুলো ভেজে নিচ্ছি। তো এরকম নিচের দিকে একটু ঠেসে দিলে এটি ভালোভাবে ফুলে ওঠে, সেজন্য আমি এরকম করে ভাজছি। এখন কী সুন্দর ফুলেছে, আমার সবগুলো লুচি মোটামুটি ভালোই ফুলেছে। এটা কিন্তু খেতে খুব সফট হবে। তো আমার সবগুলো লুচি ভেজে নেওয়া হয়ে গেছে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার খুব সহজে পাকা আমের লুচি। তো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সে পর্যন্তই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।